আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদে আবেদন করতে চাচ্ছেন আপনাদের অনেকেরই একটা বিষয় জানার ইচ্ছে ছিল সেটা হচ্ছে যে উচ্চতা কত প্রয়োজন হবে ওজন কত লাগবে এবং পাশাপাশি মেডিকেলে কি কি হবে অর্থাৎ অসামরিকের মেডিকেল কী কী হয়ে থাকে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভি পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় আপনারা লিস্টকে নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যোগাযোগ করতে পারেন তো আপনাদের মূলত মেডিকেল বা ওজন উচ্চতা এটা মূলত পরবর্তীতে হবে অর্থাৎ প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে লিখিত পরীক্ষা বাহ্য পরীক্ষা হওয়ার পরে মূলত আপনাদের ওজন উচ্চতা এবং মেডিকেল এগুলো হবে তবে ওজন উচ্চতা কয়েকটা পদের ক্ষেত্রে প্রযোজ্য যেমন মেসোয়ার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা লাগে এবং আরেকটা পদ আছে ফায়ারম্যান এইটার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা লাগে অর্থাৎ যে পদগুলোর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন সেটা কিন্তু লেখা আছে বাকি পদগুলোর ক্ষেত্রে কিন্তু ওজন উচ্চতা নির্দিষ্ট প্রয়োজনে সেক্ষেত্রে আপনাদের উচ্চতা যদি কমও থাকে আপনি কিন্তু যে কোনো পদে চাইলে আবেদন করতে পারবেন অর্থাৎ ফায়ারম্যান এবং মেসিটারের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে বাকি পদগুলোর ক্ষেত্রে কিন্তু উচ্চতার প্রয়োজন নেই তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারেন আপনার উচ্চতা যদি কমও থাকে আপনি আবেদন করতে পারেন এরপরে হচ্ছে ওজনের বিষয়টা অতিরিক্ত ওজন হলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে ওজনগুলো তো বিএমআই একটা চার্ট আছে চার্ট অনুযায়ী মূলত আপনার ওজনটা থাকতে হবে তো সেক্ষেত্রে যদি অতিরিক্ত ওজন থাকে আপনার সেক্ষেত্রে আপনাকে বাদ দেওয়া হবে এবং মেডিকেলের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে মেডিকেল বলতে শুধু হাত পা ওজন উচ্চতা এগুলো মূলত সাধারণ যে বিষয়গুলো এগুলো মূলত চেক করা হয় তবে যে পদগুলোর ক্ষেত্রে ওজন উচ্চতার প্রয়োজন নেই সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না মেডিকেলে মূলত আপনার শারীরিক দিকটা একটু দেখবে তারা যে আপনার শরীরে কোনো ধরনের বড় কাঠ আছে দাগ আছে কিনা বা শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা এগুলো মূলত সাধারণ যে প্রাথমিক মেডিকেলটা সেটা হবে এছাড়া কিন্তু অন্য কোনো বিষয় হবে না এবং চাকরি হলে ব্লাড টেস্ট এবং রোড টেস্ট এগুলো মূলত হয়ে থাকে তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন এবং এখানে কিন্তু পুরুষ মহিলা বিবাহিত অবিবাহিত তালাকপ্রাপ্ত বিধবা সবাই কিন্তু আবেদন করতে পারবেন এখানে কিন্তু ধরা কোনো নিয়ম নাই যে অবিবাহিত হতে হবে বা উচ্চতা এত থাকতে হবে এরকম কিন্তু ধরা নিয়ম নাই সবাই আবেদন করতে পারবেন তো যাদের যোগ্যতা আছে সবাই আবেদন করতে পারেন একদম ফ্রিতে নিজের যোগ্যতায় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আপনাদের চাকরি হবে কেউ যদি আপনাদের কোনো ধরনের বিভ্রান্ত করে যে টাকার বিনিময়ে আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি হয় এরকম কোনো ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না নিজের যোগ্যতা দিয়ে চেষ্টা করতে থাকেন ইনশাল্লাহ যদি আপনার যোগ্যতা থাকে যদি আপনার ইজিকে থাকে তো অবশ্যই আপনার বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদে চাকরি হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি সরকারি রুলস অনুযায়ী সব কিছু পাবেন তো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হতে পেরেছেন যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম